আপনাদেরকে তো আইসা আমি কি নতুন করে কিছু বোঝানোর আছে? আপনাদের দরকার ছিল এখন প্রত্যেকে হচ্ছে ওয়ার্কে থাকা, বাড়ি বাড়ি যাওয়া। প্রত্যেকটা আপনাদের যতগুলো কেন্দ্র আছে, রসুলপুর ইউনিয়নের কেন্দ্র কয়টা? 5টা কেন্দ্র না? এই 5টা কেন্দ্রের যতগুলো ভোটার সবার কাছে আপনারা পৌঁছাইছেন? সব ভোটার তো এলাকায় থাকে না, কেউ তো ঢাকায় থাকে, কেউ চিটাগং থাকে, কেউ বিদেশ থাকে। এগুলো আপনারা কমিটি করছেন? তো এগুলো না করে যখন এখানে এসে বসে আছি, তার মানে সময়টা নষ্ট হয়েছে না? মানে আমি কি আমার ঘরের মানুষরা এসে বুঝাবো যে আপনি এটা করেন, ওইটা করেন, এটা করেন, নাকি আপনারা আমার ফোন দিয়ে করবেন যে আমার এলাকায় আসার দরকার নেই, আপনি অন্য এলাকায় নিয়ে থাকেন, আমরা এটা দেখতেছি, ঠিক না? কিন্তু অথচ আমরা এখানে 2 ঘন্টা ধরে, 3 ঘন্টা ধরে বসে আছি। এবার বলেন, সময়টা কি নষ্ট হয়েছে না কাজে লাগছে? নষ্ট হয়েছে। আপনাদের দরকার ছিল কি আমার আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে বলবেন বা মেসেজ পাঠাবেন, আপনার এই রসুলপুর ইউনিয়ন এইখানে আসার কোনো প্রয়োজন নাই, আপনার কোনো দরকার নাই, আসলে গাড়ি আমরা ফিরাই দেবো এদিকে। এটা করার দরকার কিনা? এখন আপনারা যদি ধরেন এখানে সবাই গোল ধরে বসে থাকেন, তাহলে এটা তো সময়টা নষ্ট হবে। আপনারা, আমি আবার গত কয়েকদিন আগে আসছি, আপনাদের কাজ হচ্ছে আপনারা কমিটি বানাবেন বাড়ি বাড়ি, একদম বাড়ি বাড়ি, চৌধুরী বাড়ি, এই বাড়ি, খান বাড়ি, ভুইয়া বাড়ি, এটা বিভিন্ন বাড়ি কমিটি বানাবেন। প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা যাবেন, যে আপনাকে ভোট দিবে না তার কাছে আপনারা যাবেন, বরং তার কাছে আরো বেশি যাবেন। যাবেন কিনা? রসুলপুর ইউনিয়নের ভোটার কত হাজার? কত হাজার ভোট? 22,000 ভোট। কয় হাজার? প্রত্যেকটা 22,000 ভোটারের কাছে আপনার সালাম পৌঁছাইতে হবে, হবে কিনা? নাকি আপনি আলাদা করে ncp র ভোটার, বিএনপির ভোটার, জামাতের ভোটার এভাবে যাবেন? ভোটার মানে ভোটার, এক মাথা এক ভোট। যাবেন কিনা? যাবেন কিনা? যাবেন তো? এখানে যারা বসে আছেন প্রত্যেকেই, প্রত্যেকে যারা যারা বসে আছেন, বাচ্চা থেকে শুরু করে যারা ভোট দিবেন না, যারা আবার অনেকে আছেন এখানে, অন্তত অনেক পোলাপান আছে যারা আবার ভোট কেন্দ্রে ঢুকতে দিবে না, বয়স হয় নাই, আছে না? এখানে তো 9 বছর থেকে 7 বছর থেকে শুরু করে ভোট না হয় এরকম পোলাপান আছে, আছে কিনা? এরা কেন আসছে জানেন? কারণ এরা আন্দোলনে ছিল, এরা আন্দোলনে ছিল। আন্দোলন কি বয়স দেখে আন্দোলন হয়েছে? এখন যেভাবে বলে যে পোলাপাইনের এত কথা কি, কিন্তু আন্দোলনের সময় পোলাপাইনের রক্তটাই কেমন লাগছে? পোলাপাইনের রক্ত মাখাই আছে আর তাই বসতে আনন্দ আছে, কিন্তু পোলাপাইন সিদ্ধান্ত গ্রহণে আসবে এটার মজা লাগে না। কারণ পোলাপাইন তো উচিত কথাটা কয়ে ফেলে, পোলাপাইনের উচিত কথা জিব্বার আঘাত লয়ে আড়ে তো, এই কারণে পোলাপাইন ভালো লাগে না। কিন্তু পোলাপাইন আজকে আসে, এই পোলাপাইন গুলো কি করবে জানেন? এই পোলাপাইন গুলো ভোট চুরি ঠেকাবে, ঠেকাবে না? ঠেকাবে কিনা? যারা হাসিনার বিরুদ্ধে দাঁড়াইছে, গোলা বারুদের সামনে দাঁড়াইছে, মিলিটারির সামনে দাঁড়াইছে, তাদের সামনে দিয়ে কি ভোট চোররা ভোট চুরি করতে পারবে? এই কেন্দ্রগুলো আমার এই ভাইরা দেখো পাহারা দিবে ইনশাআল্লাহ।
পারবেন কিনা? পারবেন কিনা? আজকে থেকে এই মুহূর্ত থেকে কাজ হচ্ছে আগামী 5 দিনের মধ্যে 22,000 ভোটার যেই যেই জায়গায় থাকুক, পেরুতে থাকুক, সিলিতে থাকুক, তার কাছে আপনার ফোন যাইতে হবে। এই 22,000 ভোটার কোথায় আছে, কোন দেশে আছে, কোন শহরে আছে, গুয়েতেমালা থাকলেও তার ফোন দিতে হবে, তার কাছে দাওয়াত পৌঁছাইতে হবে। হবে কিনা? হবে কিনা? প্রত্যেকটা বাড়ি বাড়ি হাঁটতে হবে, ডেলি 5 থেকে 6 ঘন্টা করে ওয়ার্ক করতে হবে। আপনারা পারবেন না ওয়ার্ক করতে? পারবেন কিনা? পারবেন কিনা? আমাদের মা বোনেরা যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে অনুরোধ করি, আপনারাও বিভিন্ন বাড়িতে বাড়িতে যাবেন। আপনার ছেলের জন্য ভোট ভিক্ষা করতে পারবেন না? পারবেন কিনা? মানুষের কাছে গিয়া বলবেন যে শাপলাকলিতে ভোট দেন। আবার আবার আপনার ছেলে নির্বাচনে দাঁড়াইছে, অন্যবার কি ছেলেরা নির্বাচনে দাঁড়ায়? এবারের প্রথম ভোট আপনার সন্তানের পক্ষে হোক। আমি আপনার সন্তান থেকেও ছোট, আপনার সন্তানের কি আবার ভোট দিবেন না? আপনারা দিবেন কিনা? প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত 10টা করে ভোট কালেক্ট করবেন। কয়টা? কয়টা করে? ঘুমানোর আগে খাতা কলমে লিস্ট করবেন, পারবেন নি? খাতা কলমে লিস্ট করবেন, তারপরে ফোন দিবেন ডেলি ডেলি, এবং ডেলি প্রত্যেকের বাড়ি বাড়ি যাবেন। নির্বাচন পর্যন্ত নিজের ঘরে ঘুম নাই, ঘুমাবেন? নিজের ঘরে খাওয়া নাই। যে মানুষ আপনি জানেন যে ভোট দিবে না, তার ঘরে ভাত খাবেন। যে ভোট দিবে না, নাহলে উঠতাম না, তোমার ঘরে খাইয়ে বেরোবো, তার ঘরে গিয়ে বসে থাকবেন, পারবেন না? পারবেন না? পারবেন কি না? এই রসুলপুর ইউনিয়নে কি কোনো দল আছে? কোন দল আছে? সবাই হচ্ছে শাপলাকলিতে ভোট দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আমার আর এখানে আসা লাগবে? আমার আর এখানে থাকা লাগবে? এবং আমি বিশ্বাস করি রসুলপুর ইউনিয়নে সবচেয়ে বেশি শতাংশের ভোটে ইনশাআল্লাহ আমি জিতবো ইনশাআল্লাহ। টোটাল সবচেয়ে বেশি কাস্টিং হবে রসুলপুর ইউনিয়ন, এবং সবচেয়ে বেশি ভোট পাবে ইনশাআল্লাহ রসুলপুর ইউনিয়ন। পারবো না? পারবো কি না? আপনারা দোয়া করবেন আমার জন্য, খাটবেন আমার জন্য, বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেকটা ভোটারের কাছে যাবেন, সবাই ওয়ার্ক করতে হবে, কেউ বসে থাকলে হবে না, সবাই পরিশ্রম করতে হবে। 12 তারিখ চূড়ান্ত বিজয় পর্যন্ত আমাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। কে নির্বাচনে আসছে, কে নির্বাচন থেকে গেছে, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের কাজ হচ্ছে 12 তারিখ ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে, সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ সংসদে যাব। রসুলপুরে কোনো মার্কা আছে? দেবিদ্বারে কোনো মার্কা আছে? সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাতের তালে, মুখের দলে, সংসদে এবারে যাবে সরকারে, এবারে যাবে জোর হলো না, হাতের তালে, দূর থেকে মায়ের বলে, যুব বলে, এবারে যাবে সরকারে, সংসদে, জোর হলো না, সরকারে, সংসদে এবারে যাবে দাদা বলে, মাথায় হাত, এবারে যাবে ফুল ফুটেছে।